যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে আমার সোজা কথা, অন্য কেউ ডাকলে তুমিও যাবে।
স্যার, আমার নামটা একটু লিস্টে আছে নাকি দেখুন না স্যার, নামটা।
কি হয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি আধার কার্ডটা দিন।
এই যে স্যার, নিন।
না, আপনার নাম নেই, পরের লটে, পরের লটে পেয়ে যাবেন। আপনার নাম নেই, পরের লটে পেয়ে যাবেন। যান।
পরের লট পরের লট করে সারা জীবন চলে যাবে।
কি বাবা, এত মানুষ আসছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সবারটা হবে, সবারটা হবে, সবারটা আমি চেক করে দেবো, সবারটা চেক করে দেবো।
একটু চেক করুন। স্যার, আমারটা একটু চেক করুন।
আপনারা এক কাজ করুন, সবাই আধার কার্ডটা হাতে নিয়ে দাঁড়িয়ে যান, আমি এখান থেকে দেখে বলে দেবো। সবাই আধার কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে যান, ঠিক আছে? হুম, হয়েছে? আচ্ছা, আপনার না, আপনার নাম নেই, পরের লটে পাবেন। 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 আপনারও নাম নেই, পরের লটে পাবেন। সব পরের লটে পাবেন।
আমাদের কারোই নাম নেই।
আছে আছে, নাম আছে, আপনাদের নাম নেই। যার নাম থাকা ঠিক আছে, যাদের নাম আছে তাদের তো সার্ভে হবে, আপনাদের তো নামই নেই। যান, চলে যান। উফ, বাঁচা গেল বাবা। উফ বাবা বাবা, এতক্ষণে ফাঁকা হলো। এবার একটু মনের সুখে চানাচুর খাই। হুম, হেভি সেন্টের চানাচুর, হেভি স্বাদ।
হুম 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 হুম।
আর ইয়ে মাতাল এখানে কি করতে আসছে?
স্যার, আমার নামটা আছে নাকি একটু দেখুন না স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি ওইখানে দাঁড়ান, ওইখানে দাঁড়ান, আমি দেখছি, আপনি ওইখানে দাঁড়ান। আধার কার্ডটা দেখান আমাকে।
ও আচ্ছা, আধার কার্ড
ওইখানে দাঁড়ান, আগে গিয়ে আসবেন না, ওইখানে দাঁড়ান, আধার কার্ডটা আমাকে দেখান, আমি বলে দিচ্ছি।
এই যে স্যার, আধার কার্ড।
নেই, আপনার নাম নেই, পরের লটে পাবেন। মানে নাম আপনার আছে, নেই মানে আছে, নাম আপনার আছে, কিন্তু এই লটে পাবেন না, পরের লটে পাবেন। যান।
এই মদের দোকান আর সরকারি অফিসার একই কাজ শেষ, খালি যান, কাজ শেষ, এবারে যান, চলে যান।
কি বলেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান যান, আমি চানাচুর খাই, আপনি যান।
নমস্কার স্যার, নমস্কার।
ও পঞ্চায়েত বাবু, আসুন আসুন আসুন, বসুন। কি খবর বলুন?
স্যার, আবাস যোজনার আমার এই লিস্টটা কিন্তু আপনাকে অ্যাপ্রুভ করে দিতেই হবে।
হুম হুম না না, এরকম করা যাবে না, আপনি এরকম করা যাবে না।
এরা সবাই গরিব মানুষ, এরাই তো পাওয়ার যোগ্য স্যার।
ওদের লিস্টটা দিন দেখি, আমি একটু দেখি।
দেখুন আপনি লিস্টটা।
হ্যাঁ, আপনি যে লিস্টটা দিয়েছেন না, আমি এই সবাইকে চিনি। কারুর পাকা বাড়ি আছে, কারুর জায়গাই নেই, ফলস দাগ নম্বর দিয়েছে, কেউ পুকুরের উপর ঘর করবে বলছে, কারোর বাইরে বাড়ি আছে। তো এইসব লোকের কি করে হবে আপনি বলুন? এই লিস্টে হবে না, সরকারি নির্দেশ আছে মশাই, আপনারা তো জানেন সব কিছু, কেন শুধু শুধু আসেন রিকোয়েস্ট করতে? সরকারি নির্দেশ আছে, একদম জেনুইন পার্সনরা যেন পায়।
হবে স্যার, হবে, আপনি চেষ্টা করলে সবই হবে।
আপনি বুঝতে পারছেন না ব্যাপারটা?
চেষ্টা করে দেখুন না স্যার,
না না, চেষ্টা করলেও হবে না, চেষ্টা করলেও হবে না, চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে।
হবে হবে।
আপনি ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন।
আরে স্যার, আপনি চিন্তা করছেন কেন? আপনার ডিমান্ড মতো সব রেডি করা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আপনার ডিমান্ড আমি খোঁজ নিয়ে নিয়েছি স্যার,
ও আপনি খোঁজ নিয়ে নিয়েছেন? ও তাহলে তো ঠিক আছে, তো পুরোটা ব্যবস্থা হয়ে গেছে তো?
পুরোটাই রেডি স্যার।
বাহ, গুড গুড, আপনি তো ভালো মশাই, চানাচুর খান। তাহলে এই কথাই রইলো, আপনার এই লিস্ট ফাইনাল, আপনার সঙ্গে আমার দোস্তি হয়ে গেল। এই নিন চানাচুর খান।